আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি, একদম ভিন্ন স্বাদ ভিন্ন রকম একটা ভর্তার রেসিপিটা আছে মাটির নিচে আলু, মাইটে আলু বলে থাকে, মাইটে আলুর একটা ভর্তার রেসিপি। এই আলু কিন্তু আপনারা রান্না করেও খেতে পারেন, ডাউল তারপরে মাংস দিয়েও রান্না করে দুর্দান্ত লাগে। আর সেই মাইটে আলুই আমি বানিয়ে নিলাম ভর্তা। কীভাবে বানাই প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নিন। এটাকে বলে মাইটে আলু। এই মাইটে আলু কিন্তু দুই পরে, একটা হয় সাদা আর একটা হয় লাল। এখানে মাটি আলুগুলো আমি খুব সুন্দর করে এখানে ছুলে ধুয়ে তারপরে নেব, তারপরে এটা একটু সেদ্ধ করে নেব। আপনারা চাইলে কিন্তু মানে পানি ছাড়া কিন্তু এটা খোলায় ভেজেও কিন্তু ভর্তা বানাতে পারেন, সেটাও কিন্তু দুর্দান্ত লাগবে। এ দেখুন আমি ছুলে ধুয়ে সেদ্ধ করে নিচ্ছি, একদম মোমের মতন গলে গেছে। এখন এটা আমি খুব সুন্দর করে একদম ভর্তার মতন মাখিয়ে নেব। তারপরে চলে যাব এটাকে মানে ভর্তা যে পথে বানায় সে পথেই কিন্তু বানাইতে হবে। এটা কিন্তু একটা আঠালো টাইপের হয়। আলু কড়া খুব সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর করে। এটা চাইলে আপনি কিন্তু আলতো হাতে ভেজেও নিতেন, সেটাও কিন্তু সেটা একটু মানেই হবে, এটা একটু আঠাইলে হবে যদি সেদ্ধ করে নেন। এখন হাত দিয়েই আমি খুব সুন্দর করে ম্যাশ করে নেব আর খুব সুন্দর করে সেদ্ধ করতে। আর এই আলুতে কিন্তু কখনো গাল ধরে না, কিচ্ছু ধরে না। একদম আলুটা মাখানো হয়ে গেলে আমি এটা সাইডে রেখে দেবো। যেরকম আমরা ভর্তা বানাই ঠিক সে পথেই কিন্তু মাখছে। এটা টেস্ট কিন্তু দুর্দান্ত, বাস্তব কথা। কেন কি এই আলুটা কিন্তু শুধু গ্রামেই পাওয়া যায়। লাগবে এখানে কাঁচামরিচ। কাঁচামরিচ আমি এক কোয়া তেঁতুল ব্যবহার করেছি, কেন কি আমি একটু তেঁতুলটা একটু বেশি খাই ভর্তাতে, আমি কত সময় তেঁতুলও দিই, ভালো লাগে একটু টক টক। যা আছে এতটুকু, এতে কোনো গাল ধরে না। লাগবে তা তো বললামই। সেটা হচ্ছে কি এখানে সামান্য একটু সর্ষের তেল ব্যবহার করলাম। এখানে সর্ষের তেলটাই দেওয়ার জন্য চেষ্টা করুন ভর্তাতে। এখানে আমি একটা ফোড়ন দিয়ে নেব, আর দিয়ে দিলাম হাফ চামচ জিরা, কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ ঢেলে দিলাম। এখন একটু ভাজা ভাজা করে নেব। যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো স্বাদ মতন লবণ এবং হলুদের গুঁড়ো স্বাদ মতন। আর কোনো মশলা এখানে ব্যবহার করা লাগবে না, আর কিছুই না। আমরা গ্রামে কিন্তু এই আলুটা আমরা এই পথেই কিন্তু ভর্তা বানিয়ে নেই। সামান্য একটু হলুদ ব্যবহার করছি যাচ্ছে একটু কালারের জন্য, এতটুকুই হয়ে গেলে তারপরে দিয়ে দেবো সামান্য একটু ধনের পাতা দিয়ে দেবেন। ধনের পাতার ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে, এই জন্য আমি দিয়ে দিলাম ভর্তাতে। তারপরে আলু ম্যাশ করাটা সেটা আমরা ঢেলে দেবো এখন কড়াইতে। দিয়ে 2-1 মিনিট নাড়াচাড়া করে তারপরে এটা নামিয়ে নেবো। বেশি সময় নাড়াচাড়া করা লাগবে না, জাস্ট একটু খুব সুন্দর করে মিক্স, একদম মিক্স করা হয়ে গেলে নামিয়ে নেব। দেখুন নামিয়ে নিয়েছি। আমার মনে হচ্ছে একটু লবণটা একটু কম হয়েছে, দিয়ে দিলাম ধনের পাতা লবণ দিয়ে। তারপর এখন আরেকটু আমি ম্যাশ করে নেব, যাতে কোনো যদি বড় বড় কোনো এই যদি আলু যাতে না থাকে, একদম মানে ইয়ে হয়ে যায়, ভর্তা হয়ে যায়, সেজন্য। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে কিন্তু এইটাতে কিন্তু ডাউল রান্না করে নিতে পারেন। আর এটা মাংস দিয়েও কিন্তু রান্না করা যায়, ডাউল, মাংস, ভর্তা সব কিছুর সাথে। এমন আছে মাছতেও কিন্তু এই আলুটা রান্না করলে দুর্দান্ত লাগে। এটা কিন্তু বহু বছর ধরে এটা আমার দাদি প্রায় রান্না করে, এখন সে দুনিয়াতে নাই, আল্লাহ জানি তাকে জান্নাতুল ফেরদৌস দান করে, দোয়া রইল তার জন্য। এখন ভর্তাটা আমার হয়ে গেছে, এখন আমি তুলে নিলাম। উপর দিয়ে দিলাম একটু সর্ষের তেল। আর গরম ভাতের সাথে জাস্ট ওয়াও আমি বলবো, কেন কি এই ভর্তাটা আমি অনেক দিন পর খেলাম, অনেক দিন পর দিয়ে আলহামদুলিল্লাহ পেট ভরে ভাত খেয়েছি, আলহামদুলিল্লাহ এত টেস্ট হয়। আমি কেন ছোটোকালে খাইছি, ছোটোকালে বহু খাইছি, কেন কি এই ভর্তাগুলো রান্না করতো ডাউল মাছ দিয়ে সবই আমার দাদু রান্না করতো, এজন্য আলহামদুলিল্লাহ। ট্রাই করেন রেসিপিটা।